হাই শাইখ, আকসা, শান, হাই দাও। সবাই হাই দাও। আকসা হাই দাও। আকসা, আকসা হাই দাও। সবাই মিলে হাই দাও, সবাই মিলে। দাদা আমি একটা জোর, হ্যাঁ এই যে এবার এবার, হ্যাঁ।
হাই।
হ্যাঁ। চারিদিকে শুধু সুপারির বাগান। দেখেন কত সুপারি গাছ এদিকে, শুধু সুপারি বাগান। লক্ষ্মীপুর সুপারির জন্য বিখ্যাত। চতুর্দিকে শুধু সুপারি গাছ, নারকেল গাছ। লাইভ চলাকালীন কি যেন একটা কামড় দিয়েছে, অনেকটা ব্যথা করতেছে কানটা। হয়তো কোনো মধুর বাসা টাসা আছে, কিন্তু জায়গাটা অসাধারণ, খুব সুন্দর। এই যে চারিদিকে শুধু সুপারি গাছ, নারকেল গাছ।